হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। HDO Explanation বাংলায় আজকের পর্বে আমি Naruto Shippuden episode number 224 explain করব। তো আগের এপিসোডটা যারা যারা দেখো নাই তাদের জন্য ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখছি, দেখে আসো। আর চ্যানেলে যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো এখন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই নারুটোদের নৌকা সমুদ্রে থাকে আর মাইট গাই অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে, কারণ ওনার সি সিকনেস ছিল। নৌকাতে সবারই অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায়, কেউ বুঝতে পারছিল না এটা কিভাবে থামাবে। Naruto তখন বলে অনেক হয়েছে, এটা শুধু সি সিকনেস। তখন আওবা বলে আমাদের কোনো জায়গায় একটু থামা উচিত যতক্ষণ না এই পরিবেশ ঠিক হচ্ছে। তখন Yamato একটা ম্যাপ বাহির করে আর দেখে কোথায় যাওয়া যায়। মাইট গাই তখন বলে যেখানে যাও না কেন তাড়াতাড়ি চলো প্লিজ। এর পরের সিনে আমরা দেখতে পাই ওরা একটা দ্বীপে যায়, কিন্তু ওখানে তো মাইট গায়ের অবস্থা একদমই খারাপ হয়ে যায়। Naruto তখন বলে কামন গাই সেন্সে, এখন আপনি আরাম করতে পারেন। তখন ওই জায়গায় সাকুরাকে দেখা যায়। এটা দেখে Naruto অবাক হয়ে যায়, আসলে ওই মেয়েটা এখানে কি করছে, ওটা আবার এই দ্বীপে। একটু পরে Naruto সাকুরাকে জিজ্ঞেস করে তুমি এখানে কি করছো, কোনো মিশনে আসো নাকি? সাকুরা তখন বলে হ্যাঁ, লেডি সুনাডে আমাদের একটা মিশনে পাঠিয়েছে। পরে আমরা ফ্ল্যাশব্যাকে দেখি সুনাডে যখন বলছিল ফোর্থ গ্রেট নিনজা ওয়ার শুরু হতে চলেছে, তার আগে আমাদের জড়িবুটি লাগবে ওষুধের জন্য। সুনাডে সাকুরাকে বলে এই দ্বীপে যাও, ওখানে তুমি অনেক জড়িবুটি পাবে। সাকুরা তখন বলে এই জিনিসটা কি? সুনাডে বলে যদি তোমার কাছে সময় হয় তাহলেই ওখানে যেও। এর পরের সিনে আমরা দেখতে পাই তাদের সাথে চোজি আর ইনুও এসে পড়ে আর বলতে থাকে গাই সেন্সে এখন ঠিক আছেন। Naruto তখন বলে দেখো দেখো টিম 10 এখানে, ওটাও আবার শিকামারুকে ছাড়া। ইনু বলে হ্যাঁ, ভুলে যেও না টিম 7 চোজির জন্য এদিক ওদিক হয়ে গেছে। সাকুরা তখন বলে হ্যাঁ ঠিক বলেছো, সাইও তো অন্য কোনো মিশনে চলে গেছে। Naruto তখন হতাশ হয়ে বলে আচ্ছা তাহলে সবাই কিছু না কিছু গুরুত্বপূর্ণ কাজে আছে, তাহলে আমাকেও কিছু করতে হবে। Yamato তাকে হতাশ দেখে বলে Naruto তোমারও তো মিশন শুরু হতে চলেছে। সাকুরা তখন বলে আমার কাছে একটা বুদ্ধি আছে, গাই সেন্সে এখন অসুস্থ, তো তুমি আমার সাথে চলো জড়িবুটি আনার জন্য। তারপর তারা সবাই কাজে লেগে যায়। এর পরের সিনে আমরা দেখতে পাই সাকুরা বলতে থাকে লেডি সুনাডে তো বলেছিলেন এই দ্বীপটা জড়িবুটির স্বর্গ, কিন্তু সে একটা জড়িবুটিও পায় না। তখন চোজি বলে আমাদের উপরে গিয়ে দেখা উচিত, হতে পারে ওখানে জড়িবুটি পেয়ে যায়। এরপর তারা উপরে যায়। চৌজি তখন একটা জড়িবুটি গাছ দেখতে পায় আর সেটা নেওয়ার জন্য হাত বাড়ায়। তখনই উপর থেকে কেউ অ্যাটাক করে দেয় আর সেই ছেলেটা বলতে থাকে এটা আমাদের। সাকুরা তখন জিজ্ঞেস করে তোমরা কারা? তখন সেই শিনোবি বলে আমরা বেনুসি আইল্যান্ড থেকে, আমরা শুনেছি যুদ্ধ অনেক তাড়াতাড়ি শুরু হতে চলেছে, এই জন্য আমরা এখানে আসছি। Naruto তখন বলে আচ্ছা এখন বুঝতে পারছি এখানে জড়িবুটি পাচ্ছি না কেন।
তোমরা সবকিছু নিয়ে নিয়েছো। তখন ওই শিনোবি বলে, দেখো আমি কোনো খারাপ মানুষ না, তোমরা কিছু জড়িবুটি নিতে পারো। এটা শুনে সবাই খুশি হয়ে যায়। তখন ওই শিনোবি একটা ক্যালকুলেটর বের করে আর বলে, তোমাদের বিল এত হয়েছে। এটা শুনে সবাই চমকে ওঠে আর তাদের এটা ভালো লাগে না। তখন সে বলতে থাকে, দেখো আমি তোমাদের এত কিছু দিচ্ছি, বদলে তো আমার কিছু চাই। যাই হোক, তোমরাই শুধু নেই, আরো অনেক নেশন আছে, আমি তাদের দিয়ে দেব। আমি জানি তোমাদের নেশনের কাছে অনেক টাকা আছে, কিন্তু আমাদের টাকা কামানোর জন্য তো কিছু করতে হবে। তখন তার সাথের দুইটা জমিন ওই জড়িবুটি কাটা শুরু করে। তখন তারা কনফিউজ হয়ে যায় এখন কি করা যায়। Naruto তখন বলে, তোমরা এত চিন্তা করো না, সবকিছু আমার উপরে ছেড়ে দাও। Naruto তখন তার মাল্টি শ্যাডো ক্লোন জুৎসুর ইউজ করে, কিন্তু ওটা কাজ করে না, কারণ তার পেট অনেক খারাপ থাকে। তখন ওই শিনোবি তার ক্যালকুলেটরটা স্কেটবোর্ড বানিয়ে ওখান থেকে যাওয়া শুরু করে। এর পরের সিনে আমরা দেখতে পাই সাকুরা একটা ম্যাপ বের করে আর একটা জায়গার কথা বলে, ওটার নাম হেল ভ্যালি। লেডি সোনাডো বলছিল যদি সময় হয় তখনই ওই জায়গায় যেও। Naruto মনে করে ওই জায়গাটা অনেক ভয়ানক, কিন্তু Naruto যাওয়ার জন্য তৈরি ছিল। এর পরের সিনে আমরা দেখি ওখানে আগে থেকে ওই শিনোবিরা চলে আসে। নারুটোর টিম তাকে দেখে খুশি হয় না। Naruto তখন বলে, তুমি যদি আবার জাল বিছাও তাহলে দেখে নিও। তখন ওই শিনোবি বলে, জাল বিছাবো, ওটাও আবার হিডেন লিফ ভিলেজের উপর, এটা আমরা করতে পারি না, আমরা এখানে জড়িবুটি নেওয়ার জন্য আসছি। সাকুরা তখন বলে, আমাদের কিছুই যায় আসে না, আমাদের ওই মাঠ নিতে দাও। তখন ওই শিনোবি মানা করে দেয় আর বলে, জমির ভিতর থেকে খুব বিষাক্ত গ্যাস বের হচ্ছে, তো এর সামনে কিভাবে যাবে? তখন Naruto multi shadow clone jutsu use করে আর সোজা চলে যায়, কিন্তু অনেক বেশি ক্লোন মারা যায় আর একটা ক্লোন ওখানে চলে যায়। তখন ওই মাঠ ওঠানোর চেষ্টা করে, কিন্তু ওটা অনেক বেশি গরম থাকে, যার কারণে তার শেষ ক্লোনটাও মারা যায়। Naruto তখন বলে, ওখানে যাওয়া তো অনেক বেশি মুশকিল। তখন ওই শিনোবি বলে, তোমাকে ধন্যবাদ, তোমার জন্য আমি লক জেনে গেছি। যখনই গ্যাস বের হওয়া বন্ধ হয়ে যাবে আমরা ওটা নিতে যাব। তখন ওই গ্যাস বের হওয়া বন্ধ হয়ে যায়। তখন ওই শিনোবি আর তার সাথে দুইজন যাওয়া শুরু করে। তখন তাদের সামনে আবার গ্যাস বের হইতে দেখা যায়। তো ওই শিনোবি তার জুৎসু ইউজ করে সেটা বন্ধ করে দেয়। তখন ওই দুইজন দুইটা বালতি দিয়ে তার মাঠ বের করতে যায়। তখন হঠাৎ করে মাটির নিচ থেকে একটা মনস্টার বাইরে বেরিয়ে আসে আর তাদের উপরে হামলা করে দেয়, কিন্তু তারা বেঁচে যায় আর তারা দৌড়াতে শুরু করে। তখন Naruto তার শ্যাডো ক্লোন দিয়ে ওই মনস্টারকে থামানোর চেষ্টা করতে থাকে। এটা দেখে ওই শিনোবি বলতে থাকে, আমরা তোমাদের সাহায্য চাই না, না জানি সামনে গিয়ে তোমরা কি চেয়ে বসো। Naruto তখন বলে, চিন্তা করো না, এই সাহায্য একদম ফ্রি অফ কস্ট। Naruto তখন তার রাসেঙ্গানে ইউজ করে ওই মনস্টারকে শেষ করে ফেলে। এর পরের সিনে আমরা দেখি ওই শিনোবিরা বলতে থাকে, আমাদের জান বাঁচানোর জন্য ধন্যবাদ।
আর তুমি কি নিশ্চিত তোমাদের টাকা লাগবে না? নারুটো তখন বলে, না, চিন্তা করো না। সাকুরা তখন বলতে থাকে, আমরা অন্য নেশন থেকে, কিন্তু এর মানে এটা না যে আমরা শত্রু, আমরা সবাই এক। এটার মানেই তো অ্যালাইড শিনোবি ফোর্স। এরপরে ওই শিনোবি উঠে পড়ে আর এইসব মাড নারুটোকে দিয়ে দেয় আর বলতে থাকে, তোমরা বাকি ওষুধের জন্য জড়িবুটি নিতে পারো। তখন সবাই তাকে ধন্যবাদ জানায়। এর পরের সিনে আমরা দেখি নারুটো তাদের বিদায় জানাচ্ছিল। তখন ওই শিনোবি বলে, চিন্তা করো না, এটা এখন লস হয়েছে, কিন্তু পরে অনেক উপকার হবে। মাইট গাই তখন পুরো সুস্থ ছিল সামনে যাওয়ার জন্য। তখনই পাশ দিয়ে সাকুরাদের নৌকা যাচ্ছিল আর সে তাকে গুড লাক করে পরের মিশনের জন্য। আর এরই সাথে এই এপিসোডটি শেষ হয়ে যায়। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। হতে পারে এর পরের এপিসোডে ভূত আসতে পারে, ওটাও আবার নারুটোর সাথে দেখা করতে। আর আমি এটা কেন বলছি পরের ভিডিওতেই জানতে পারবা। যদি মিস না করতে চাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যেন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।